সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সে পাশ করার পরে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য অনলাইনে আবেদন করেছেন, আবেদন করার পরে করণীয় কি এবং কি কি করতে হবে এ টু জেড আজকের এই ভিডিওতে বিস্তারিত পুরো তথ্য আলোচনা করব। আপনারা ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করতে হয় এবং রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করার পরে কি কি করণীয় এবং কি কি করতে হবে এ টু জেড এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, সার্টিফিকেট নবায়ন, এ টু জেড সকল কাজ করানো হয়। আপনারা যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করে নিতে চান তারা অবশ্যই আমাদের এই Whatsapp নাম্বারে এস এম এস দেবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব। তো চলুন, যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছেন, আবেদন করার পরে এরকম মেসেজ এসেছে যে পনেরো দিনের মধ্যে মূল কাগজপত্র নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন। তো এই মেসেজটি পাওয়ার পরে কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং কারো কারো যদি মেসেজ যদি না আসে তাহলে আপনারা কিভাবে বুঝবেন, অর্থাৎ সার্ভার সমস্যাজনিত কারণে, অর্থাৎ সার্ভারে যদি সমস্যা হয় তাহলে মেসেজ যদি না আসে তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আমার ফোনে মেসেজ এসেছে কিন্তু সার্ভারের জন্য আমার ফোনে মেসেজ ঢোকায় নাই। তো তখন আপনি কিভাবে বুঝবেন এবং কখন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে এবং কি কি ডকুমেন্ট নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে এ টু জেড আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে চৌষট্টিতম ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য একটি Whatsapp গ্রুপ খোলা হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে জয়েন হতে পারেন। তো চলুন কি কি করণীয় এবং কি কি করতে হবে এ টু জেড বিস্তারিত আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছেন, আবেদন করার পরে আপনার ফোনে মেসেজ আসুক বা না আসুক, অর্থাৎ আপনি মেসেজ পান বা না পান, আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের সময় আবেদন করার সময় যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনারা একদম নিচের দিকে দেখবেন registration status message check approve status under processing. তো এইরকম যদি আপনার প্রোফাইলে দেখায় তাহলে আপনারা সরাসরি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন। অর্থাৎ আপনার ফোনে মেসেজ আসুক বা না আসুক এটাতে কোনো যায় আসে না। আপনার প্রোফাইল যদি রেজিস্ট্রেশনের স্ট্যাটাস মেসেজ চেক চেকার অ্যাপ্রুভ আন্ডার প্রসেসিং যদি দেখায়, তাহলে আপনারা কোনো কথা না ভেবেই মূল কাগজপত্র এবং সত্যায়িত ফটোকপিগুলো নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন, না হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হবে, টাকা অফেরতযোগ্য। তো চলুন আপনারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কী কী ডকুমেন্ট নিয়ে আপনারা যোগাযোগ করবেন, মূল কপি এবং সত্যায়িত কপি আমি এই ভিডিওতে এক এক করে সকল তথ্য দেব। আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ঘরে বসেই রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করতে চায় তারা অবশ্যই আমাদের সঙ্গে Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি আমাদের পলিসি এবং আমাদের নিয়ম অনুযায়ী আমরা কাজ করে দিয়ে থাকি। যদি আপনারা কেউ কাজ করে নিতে চান অবশ্যই আপনারা Whatsapp নাম্বারে সরাসরি ফোন না দিয়ে আপনারা মেসেজ দেবেন অথবা ভয়েস দিয়ে আপনার ডিটেলস বিস্তারিত বলবেন, তাহলে আমরা আপনাদের তথ্য অনুযায়ী আমাদের অ্যাডমিন বা আমাদের যে সদস্যগুলো আছে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। তো চলুন, আপনার প্রোফাইলে যদি এইরকম দেখায় বা আপনার যদি মেসেজ পান তাহলে আপনারা এইরকম করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনি মেসেজ পান বা না পান সেটা দেখার প্রয়োজন নেই। তো প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে, এসএসসি সার্টিফিকেটের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি এবং ড্রাগ লাইসেন্সের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি, এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি, প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি এবং ফার্মাসি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি, আপনারা অনলাইনে আবেদনের প্রিন্ট কপি এবং টাকা পরিশোধের মেসেজের ফটোকপি, অর্থাৎ এই সকল ডকুমেন্টগুলো নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে পনেরো দিনের মধ্যে যোগাযোগ করবেন। তো এখানে প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে আপনারা যারা মার্কশিট দিয়ে আবেদন করেছেন তারা মূল মার্কশিট এবং সত্যায়িত ফটোকপি নিয়ে যাবে এবং যারা মূল সার্টিফিকেট দিয়ে আবেদন করেছে তারা মূল সার্টিফিকেট নিয়ে যাবে। তো এখানে প্রশ্ন অনেকেই হচ্ছে, তো আমি আবার রিপিট করতেছি, এসএসসি সার্টিফিকেটের মূল কপি দিয়ে যদি আবেদন করেন তাহলে মূল কপি নিয়ে যাবেন এবং যদি মার্কশিট দিয়ে আবেদন করেন তাহলে মার্কশিটের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি, এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি, এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, আপনার অ্যাডমিট কার্ডের সত্যায়িত ফটোকপি এবং আবেদনের অনলাইন প্রিন্ট কপি এবং টাকা পরিশোধের রসিদ এবং আপনারা যেই মূল ডকুমেন্টগুলো আছে সেই মূল ডকুমেন্টগুলো নেবেন এবং সত্যায়িত ফটোকপিগুলো নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে পনেরো দিনের মধ্যে যোগাযোগ করবেন, নাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশনের আবেদনটি বাতিল হবে। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন BD Pharmacy Course, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে কোনো তথ্য এবং যে কোনো আপডেট সবার আগে জানতে পারেন। তো আমাদের সেবাসমূহ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, সার্টিফিকেট উত্তোলন, সার্টিফিকেট নবায়ন, এ টু জেড সকল প্রকার কাজ আমরা করে থাকি। যাদের হাতে লেখা এরকম ম্যানুয়াল রসিদ রয়েছে, আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডের কারণে আপনারা লগ ইন করতে পারতেছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আপনারা শুধু Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরাও আপনাদের সঙ্গে সাপোর্ট করব, অর্থাৎ আমরাও আপনাদেরকে সাপোর্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।